করোনার নতুন ধরন আবারও আতঙ্ক ছড়াচ্ছে। নাম অমিক্রন XBB. তবে আতঙ্ক নয়, দরকার সচেতনতা। ধরনের বিবরণ। এই নতুন ধরনটি আগের তুলনায় অনেক বেশি সংক্রামক। অনেক সময় পরীক্ষাতেও ধরা পড়ে না। লক্ষণও খুব সাধারণ, তাই চিনতে দেরি হয়। লক্ষণগুলো কি কি হতে পারে? মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, ক্ষুধা হ্রাস, এমনকি মাঝারি শ্বাসকষ্ট বা নিউমোনিয়া। অনেক সময় এক্স রে বা সিটি স্ক্যানে ফুসফুসের সংক্রমণ ধরা পড়ে। ঝুঁকিপূর্ণ ব্যক্তি। বিশেষ ঝুঁকিতে আছেন বয়স্ক ব্যক্তি, ডায়াবেটিস বা হৃদরোগে আক্রান্তরা এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। সুরক্ষা পরামর্শ। সুরক্ষিত থাকতে যা করবেন: মাস্ক ব্যবহার করুন, জনাকীর্ণ স্থান এড়ান, নিয়মিত হাত ধুন, শারীরিক দূরত্ব বজায় রাখুন, লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন এবং অবশ্যই ভ্যাকসিন ও বুস্টার ডোজ গ্রহণ করুন। সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন health tips for wellness স্বাস্থ্য তথ্য জানতে। ধন্যবাদ।